আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Waziha fashion এর আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য বিউটিফুল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। Pakistani Inspired Tawakkal ব্র্যান্ডের একদমই লেটেস্ট একটি কালেকশন। পুরো ড্রেসটাই খুলিয়ে দেখিয়ে দিব। যারা কটনের মধ্যে পার্টি ওয়ারের ড্রেস খুঁজছেন তারা কোনোভাবেই এই ড্রেসগুলো মিস করবেন না, কারণ এত সুন্দর একটি কালার এবং সুন্দর একটি ড্রেস মিস করলে আফসোস করবেন। হ্যাঁ, তো কালারটা দেখেন ড্রেস, এটা হচ্ছে কামিজটা। কামিজের ফ্রন্ট পার্ট পুরো বডি জুড়ে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি, সিকোয়েন্স প্লাস বোরিং এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা যে নিচে যে প্যানেলটা পাচ্ছেন লেজার ওয়ার্কের মধ্যে একদমই নতুন একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, একদমই ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন। এক্সট্রাভাবে হাতার কাপড় দেওয়া আছে, 3/4 ফুল হাতা, যেটা ভালো লাগে আপনারা করে নিতে পারবেন। আর ড্রেসের সাথে আপনারা হাতার জন্য খুবই সুন্দর একটি প্যাচেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যাচেসটা। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2300 টাকায়। যারা যারা অর্ডার করতে চান ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর এই ড্রেসের সাথে যে সালোয়ার ওড়নাটা আছে, সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা একদমই প্রিন্টের একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার যে ফ্যাব্রিকটা আছে দেখেন কি যে প্রিমিয়াম একটি কটন, যখন আপনারা হাতে নিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, যে কোনো ভাবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসের সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এত পরিমাণ সফট একটি ওড়না, আপনারা যখন হাতে নেবেন, আবারও বলছি যখন ধরবেন তখন বুঝতে পারবেন একদমই টিস্যুর মতো একদম নরম একটি ফ্যাব্রিক। আর এটা দুপাশেই কিন্তু আপনারা কাটওয়ার্কের খুবই চমৎকার একটি ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল ভাবে আপনারা কিন্তু ড্রেসটি পরতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ফুল লুকটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ড্রেস। আর ড্রেসটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।